প্রথমেই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, তুমি এবারের মাধ্যমিকে ফার্স্ট হয়েছো, তা কেমন লাগছে? হ্যাঁ ধন্যবাদ। দেখুন, আমার এই রেজাল্টের পেছনে রোদ্দুর ও সকাল পাবলিকেশনের অবদান অনস্বীকার্য।
প্রশ্নটা একবার ভালো করে শুনে উত্তর দে।
আরে ওটা বলিনি, তোমার কেমন লাগছে? ও আচ্ছা, এই মুহূর্তে আমার খিদে পেয়েছে, আবার পটিও পেয়েছে। সেই সকাল থেকে একের পর এক ইন্টারভিউ দিয়েই যাচ্ছি, এখান থেকে উঠতে পারছি না। পেট ঊর্ধ্বে ও নিম্নে সমান চাপ প্রয়োগ করছে।
এই বাবু, কি হচ্ছে এগুলো?
আচ্ছা আচ্ছা, তা তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে? আমি দিনে 4 থেকে 5 ঘন্টা পড়তাম, এর বেশি আমার পড়া দরকার হতো না, কারণ বাকি 12-13 ঘন্টা স্কুল টিউশনি পড়তে পড়তেই কেটে যেত।
যা যা যা, সত্যিটা বলে দিল।
তুমি বড় হয়ে কি হতে চাও? আমি বড় হয়ে ডাক্তার হয়ে গ্রামের লোকেদের ফ্রিতে সেবা করতে চাই সরকারি হাসপাতালগুলোতে, আর এখানে এসে প্রাইভেট চেম্বার খুলে টাকা কামাতে চাই।
এই বাবু, কি বলছিস এসব? অন ক্যামেরা এসব বলতে নেই।
তোমার এই সাফল্যের পেছনে কার অবদান রয়েছে? আমার এই সাফল্যের পেছনে মা বাবার অবদান রয়েছে, না বললে বাবা খুব মারবে।
এই এই, কি বলছিস এসব?
আচ্ছা ভুল হয়ে গেছে, বাবা মার অবদানের পাশাপাশি আমার টিচারদেরও অবদান রয়েছে। এছাড়া রয়েছে রোদ্দুর ও সকাল পাবলিকেশনের অবদান। ওদের বই আমি অনেক পড়েছি, কিন্তু ভাষা মাথায় ঢোকেনি, কিন্তু নাম তো বলতে হবে, কারণ অনেক টাকা দিয়ে গেছে।
যা, এভাবে কেউ সত্যি কথাগুলো বলে দেয়? মান সম্মান আর রইলো না।
তুমি তোমার অবসর সময় কি করতে? হ্যাঁ, আগে পড়াশোনা করতাম। আরে সেটা তো এমনি সময়, ফ্রি টাইমে যখন পড়তে না তখন কি করতে? তখনও পড়তাম, সারাদিন বই নিয়ে না বসে থাকলে খেতে পেতাম না। টিভি দেখতে না? হ্যাঁ, টিভির দিকে তাকিয়ে বসে থাকতাম, নিজের মুখ দেখতাম, কারণ মাধ্যমিক বলে বাবা কেবিল লাইন অনেক আগে কেটে দিয়েছে।
সে তো তোর ভালোর জন্যই, এখন এগুলো বলার কি আছে?
স্কুলের স্যার ম্যাডামদের রিয়াকশন কি তোমার রেজাল্টে? আগে ওনারাও খুশি, প্রথমে অবাক হচ্ছিলেন যে আমি ওনাদের স্কুলে পড়ি কিনা, একটু কম যেতাম তো স্কুলে, তাই। তা কেমন কামাই করতে? খুব কামাই করতে? না না, খুব না, 365 দিনের মধ্যে ওই 7-8 দিন মতো। মাত্র 7-8 দিন কামাই করেছো? না, 7-8 দিন স্কুলে গেছি। 11-12-এ কি ব্যক্তিগতভাবে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা তোমার, না অন্য কিছু পড়তে চাও? চুপি চুপি আমাদের বলো।
ও সায়েন্স নিয়ে পড়বে, সায়েন্স ছাড়া আর কোনো কিছুতে কোনো ফিউচার নেই।
হ্যাঁ, অনলি সায়েন্স, বাকিগুলো বলেও লাভ নেই, কারণ সেই পড়তে দেবে না। আচ্ছা, তোমার যে আশা ছিল, তুমি কি আশা থেকে বেশি নাম্বার পেয়েছো? হ্যাঁ, আমি আশার তুলনায় বেশিই পেয়েছি, কারণ আশা মাত্র 70% পেয়েছে, ওর মা বাবা আজকে হয়তো ওকে খেতে দেবে না।
আরে ধের, কি প্রশ্ন করছে আর কি উত্তর দিচ্ছিস?
তোমাকে শেষ একটা প্রশ্ন করব, পড়াশোনা কিভাবে করতে? বুঝে বুঝে পড়তে না মুখস্থ? দেখুন, এ ব্যাপারে বলতে চাই, পড়াশোনা বুঝে বুঝেই করতে হয়, কিন্তু মাথা মোটা হলে তখন তো আর বুঝে লাভ নেই, দাঁড়িয়ে থেকে কমা সব মুখস্থ করে নিতে হয়। তুমি কিভাবে পড়তে? দেখুন, আমি যে প্রচণ্ড মাথা মোটা ছিলাম তা তো স্বীকার করা যায় না, টপার বলে কথা, তাই আমি বুঝতে বুঝতেই বুঝতে না পেরে মুখস্থ করে নিতাম।
আজ তোর ব্যবস্থা হচ্ছে, দাঁড়া। যা শিখেছিলাম তার উল্টো বললি তো, তোর ব্যবস্থাই হবে।
হ্যাঁ, আমি কিছু করিনি, ক্ষমা করে দাও।